কি বলবো আর আমি আর মানে বলার মতো কোনো ভাষা পাচ্ছি হয় সংসারে। তোমরা যারা আমাদের মতো সাধারণ গরিব ফ্যামিলি। শুভ সকাল বন্ধুরা, নতুন দিনের নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে সকালের সমস্ত কাজ বাজ হয়ে গেছে, তারপর জামা কাপড়গুলো রোদে দিতে আসলাম। অল্প কিছুই জামা কাপড় আমার কয়েকটা আর ছোটো ছেলের কয়েকটা সাবানে ভিজিয়ে রেখেছিলাম, এখন কাচাকুচি করে রোদে দিয়ে দিচ্ছি। আর এখান থেকেই আজকে দিনটা তোমাদের সঙ্গে শুরু করে দিলাম। তো সারাদিনের যা করছি না করছি টুকিটাকি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ পুরো সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আর এমনিতে বড় ভিডিও হলে স্কিপ হয়, ছোটো ভিডিও হলেও স্কিপ হচ্ছে, তো কিছু করার নেই, যেটুকু ভাগ্যে আছে মানুষ সেটুকুই পায়। তো সকাল থেকে উঠে দেখো সমস্ত কাজবাজ করলাম, এখন জলখাবার খেতে যাব। তার আগে তো জামা কাপড়গুলো রোদেই দিচ্ছি। আজকের ভালোই রোদ আছে, তো খুবই গরম, যেমন রোদ তেমন গরমও পড়েছে। সকাল থেকে উঠেই দেখছি খুব রোদ, মানে ওই যে ঝড় বৃষ্টির আগে যে ওয়েদারটা ছিল, এখন কিন্তু সেই ওয়েদারে আবারও ফিরে আসছে, আবারও তাপমাত্রা বাড়ছে আর খুব গুমটা গরম পড়ছে। তো ওই আবহাওয়ায় ফিরে এসছে আবার পরপর দেখছি। আর যদিও অল্প বাতাস আছে, তোমরা দেখতেই পাচ্ছ যে বাতাস হচ্ছে। আমাদের যেহেতু গ্রামে বাড়ি, তো গ্রামে তো গাছপালার ভাগ বেশি, সেই জন্য আমাদের এখানে বাতাস আর জল বৃষ্টিটা একটু বেশি হয় হয়তো শহরের থেকে। তো অতটা আমি জানি না, কারণ শহরে আমি বেশি দিন যাইও নি আর দেখেও নি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামা কাপড়গুলো আমি রোদে দিয়েই দিলাম। এখন যাব জলখাবার খেতে, জলখাবার খেয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো। Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমার পরিবার সকলে মোটামুটি ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালে সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুর পুজো দিয়ে জলখাবারও খাওয়া হয়ে গেছে। তারপর আমি এখন থালা বাসনগুলো মানে জলখাবার খাওয়ার পরে থালা বাসনগুলো ধুতে যাবো, পুকুর পাড়ে আছে। তো এখান থেকে আজকের দিনটা তোমাদের সঙ্গে শুরু করছি। সকালে আর কোনো কাজ বাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখানে দেখো জল ভরছি স্নানের জন্য, তখন তো জলটা ভরা হোক আর রান্না হতে হতে তারপরে আবার স্নান করবো। সকালে তো স্নান হয়ে পুজো দিয়ে দিয়েছি, এটা তারপরে আবার দুপুরে দুইবার কিন্তু স্নান করা হয়, দুইবার তিনবার হয়ে যায়। তো যাই হোক, চলো এখন ঘাটের পাড়ে যাই আর থালা বাসনগুলো ধুয়ে নিই, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিও তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পুরনো বন্ধুরা যেমনভাবে পাশে আছো তেমনভাবে পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময়ের জন্য থাকবো আর আছি। তোমাদের সামনে তেমনভাবে এসে মানে ভিডিও আর করতে পারছি না, কারণ সময় মানে কি বলবো, আর সময় দিতে পারছি না ইউটিউবে ঠিকঠাক। যাই হোক, এখন থেকে আবার ঠিকঠাক ভিডিও দেবো মনে করছি, দেখি কি হয়। তো চলো তোমরাও সঙ্গে থাকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা নাহলে কিছুই হবে না। সঙ্গে থাকো, পরে আবার আসছি। মানে ভাতটা আমার হয়ে গেছে, এখন এখানে দেখো ডাল সিদ্ধ করছি, আর এখানে যে সয়াবিন ভিজিয়ে রেখেছি, সয়াবিন দিয়ে এখানে আলু কেটে রেখেছি, আলু দিয়ে হবে ঝোল, সয়াবিন আলু ঝোল হবে আর ডাল হবে। আর কি করবো এখনো ভাবা হয়নি যে সঙ্গে কি বানাবো, কারণ আজকে তো সোমবার, আর সোমবার আমার বাড়িতে নিরামিষ খাওয়া হয়। যদিও নিরামিষ তেমনভাবে নয়, তবুও যেহেতু নিরামিষ খাই, একটা করা পালন করা হয়, সেই জন্য ভাবলাম চলো আজকে নিরামিষই করি। সয়াবিন আলুর ঝোল আর ডাল করবো, সঙ্গে শাক করবো ভেবেছিলাম সকাল থেকে, কিন্তু শাক আর তোলা হয়নি, সেই জন্য শাকটা হলো না। দেখি দুটো আলু ভাজবো বা আলু দেখি কী করা যায়। ভাত তো হয়ে গেছে, আর ভাতে দেওয়া যাবে না, সিদ্ধ করা যাবে না, তো আলু ভেজে ফেলবো আর ডাল আর সয়াবিন, এইভাবে আমাদের দুপুরের ডিনার। তো দুপুরের ডিনার বলছি, দুপুরের খাওয়া দাওয়া হবে, এগুলো দুপুরের লাঞ্চ মেনু। তো খাওয়া দাওয়া করবো তো, হ্যাঁ এখন রান্না শেষ হয়নি, তো রান্না করি তারপর তো খাওয়া দাওয়া করবো।
দুই ছেলে চলে গেছে খেলতে, তোমাদের দাদাভাই ওই সাইডে মোবাইল দেখছে, দু একদিন পরে মনে হয় চলে যাবে। যাই চলো রান্নাগুলো করি আর তোমাদের রান্নাগুলো দেখাবো। শুভ বিকেল বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এখন বিকেল ঘরের কাজ শুরু করে দিয়েছি। এখানে জামা কাপড়গুলো পড়ে আছে, এইগুলোই তুলবো। আর থালা বাসন ছিল, এগুলো ধুয়ে নিয়েছি। আর এখন জামা কাপড়গুলো তুলে নেব, তারপর জলগুলো ভরবো। আর বর্ষা হয়ে দেখো আমার কান্দুলের কী অবস্থা, দেখো আমার কাঁথা পুরো খুলে খুলে গেছে। অনেকদিন হলো তোমাদের সামনে বিকেলে আসা হয় না, তো ভাবলাম চলো আজকের জামা কাপড়গুলো তুলে নিই বিকেলে তোমাদের সামনে এসে। আমার ভেন্ডি গাছগুলো দেখেছি উঠেছে, দেখো অনেক বীজগুলো নষ্ট হয়ে গেছে আর অনেকগুলো উঠেছে, এরকম হয়েছে। সবগুলো উঠেনি আর অনেক নষ্ট হয়ে গেছে না, সেজন্য আবারও বীজগুলো মাথা দিতে হবে, আবারও নিয়ে আসবো, নিয়ে এসে তারপর আবার লাগাতে হবে। কোথায় চলে আছে বাবা? মাঠে ঘাটে জল হয়ে ঘাস, জল ছিল না, এগুলো ঘাস বেরিয়ে গেছে। দেখো যে সব জামা কাপড়গুলো তোলা হলো না, ওইখান থেকে গেছে কয়েকটা, সব হয়নি, সব হয়নি। গাছ আছে দেখে দেখে তুলতে হচ্ছে। ছেলেরা ছোটো ছেলে চলে গেছে খেলতে, আর বড় ছেলে গেছে পড়তে, আর তোমাদের দাদা ভাই বসে আছে ওই যে ঘরের মধ্যে। আমি তো বিকেলে ঘরে কাজ শুরু করেছি, তোমাদের বললাম। এখন সবগুলো তোলা হয়ে গেছে। চলো এগুলো ঘরের মধ্যে রাখি, ঘরের মধ্যে রেখে জলগুলো ভরে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। এখন দেখো এই যে তোমাদের দাদাভাই কোথায় যাচ্ছে বলো, বলো একটু কোথায় যাচ্ছে? ডাক্তার কাছে যাচ্ছে। ওর ওই পায়ের ব্যথাটা, ওইটা ড্রেসিং করতে হবে। কয়েকদিন ওষুধ খাওয়া হচ্ছে, মানে সারছে না, সেই জন্য আবার ওই ড্রেসিং করবে বলে ডাক্তার বাবুর কাছে যাচ্ছে। বড় ছেলেও যাচ্ছে ওই, তো ওরা বাপ বেটাতে যাচ্ছে। তো ফিরে আসুক, তারপর দেখাবো কেমন কি করলো না করলো। আর আমি যাবো এখন সন্ধ্যাবাতি দিতে, তো চলো সন্ধ্যাবাতি দিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো, সঙ্গে থাকো। তো দেখো এই যে পায়ে ব্যান্ডেজ করে দিয়েছে, ড্রেসিং করে তারপর ব্যান্ডেজ বেঁধে দিয়েছে। তো দেখো বাইরে কাজে যাবে, কি অবস্থা, কয়েকদিন এমনি পড়েছিল, তারপর আবার এই যে ব্যান্ডেজ করে দিয়েছে ডাক্তারবাবু, আবার কতদিন থাকবে, মানে এরপরে সংসার কীভাবে চলবে জানি না। কাজের লোক যদি এইভাবে বসতে হয়ে যায় কি হয় সংসারে, তোমরা যারা আমাদের মতো সাধারণ গরিব ফ্যামিলি তারা তো জানবেই।
তো দেখলে তোমাদের দাদাভাইয়ের কি অবস্থা, এই যে পায়ে ব্যান্ডেজ নিয়ে বসে আছে। তো জানি না সংসারে আবার মানে এখন কেমনভাবে চলবে। তো মানে কত বড় আবার একটা বিপদ মাথার উপরে এসে পড়লো, কতদিন এইভাবে থাকবে জানি না। তো কি বলবো আর আমি আর মানে বলার মতো কোনো ভাষা পাচ্ছি না। তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করে দেব। ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য তোমরা সকলে পরিবারের সকলের সঙ্গে ভালো থাকো। আর আমার এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে জড়িয়ে যাচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা অল করবে। আর আমার পাশে সবসময় থাকো, আমিও তোমাদের সাপোর্ট করবো, পাশে থাকবো। আর এই সময়টা তোমাদের পাশে থাকাটা খুবই জরুরি। তোমরা যারা পাশে থাকবে তাদেরকে আমি সারা জীবন মনে রাখবো। সেই জন্য একটু ভিডিওগুলো ওয়াচ করো। আর যেহেতু মনি চ্যানেল, তাহলে অ্যাডগুলো একটু তোমরা দেখার চেষ্টা করো যে যতটা পারো, তাহলে আমারও সাপোর্ট হবে। আর যারা পুরোনো বন্ধু সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তাদেরকে আমার ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। আর অনেক ভালোবাসা তোমাদের আমিও ফুল সাপোর্ট দেবো। চলো ভিডিওটা এখানে শেষ করে দিই, ফিরে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানে টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট। টাটা। খালি গায়ে আছে, বেশি দেখানো যাবে না।